Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন মাছের ডিম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটা মাছের ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি যে মাছের ডিমটা আমি সাধারণত কিভাবে রান্না করি। আর এটা আমি শিখেছিলাম আমার বাড়িতে আমার ঠাকুমার থেকে। ব্যাপারটা ঠিক ঠাকুমার থেকে আমার শেখা নয়, ঠাকুমার থেকে আমার মা শিখেছিল, মায়ের থেকে আমি শিখেছি, সেজন্যই বললাম ঠাকুমার থেকে শিখেছি। মাছের ডিমটা দেখুন দু রকম, কিন্তু রুই মাছেরই ডিম। ভালো করে হাত দিয়ে ঘেটে নিলাম, ওপরে যে সরের মতন ওটা এক জায়গায় দলা হয়ে যায়, তারপরে ওটাকে তুলে ফেলে দিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। বেসনটা দেওয়ার কারণে মাছের ডিমটা যখন কড়াইয়ের মধ্যে দেব তখন দেখবেন ছিটছিট ছিটছিট করে চড়বড় করে ফুটে চারধারে ছড়িয়ে যায়, গায়েও ছিটে আসে। বেসনটা দেওয়ার কারণে কিন্তু সেটা আর ওরকম চড়বড় করে ফাটবে না। এবারে দিয়ে দিলাম তাতে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতন লবণ আর পেঁয়াজ কুচি খুব পাতলা করে কুচিয়েছি দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হচ্ছে 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। গরম মশলা গুঁড়োটা দিলে যে একটা গন্ধ মাছের ডিমের থাকে অনেকের লাগে, সেটা কিন্তু আর লাগবে না। আপনারা গরম মশলার বদলে কিন্তু জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়েও দিতে পারেন। যাই হোক, মেখে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এবারে হাতে করে করে এরমভাবে নিয়ে নিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কয়েকটা দিয়ে দিলাম। আর মাছের ডিমের বড়া ভাজতে গেলে একদম ফেনা উঠে ভর্তি হয়ে গেছে, কিছু দেখাই যাচ্ছে না, কিন্তু এটাকে না দেখা গেলেও যেরম যেরম দিয়েছি আন্দাজ আছে সেই মতনই এই খুন্তি দিয়ে খোঁচা মেরে এটাকে কিন্তু এরকমভাবে আমি উল্টে দেব। মিনিট দেড় মতন আমি একটা পাশ হতে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু হাইতে আছে। আর একটা পাশ এরকম হয়ে গেছে দেখুন, এবার আমি উল্টে দিয়েছি। উল্টে দিলে তারপরে ফেনাটা কিন্তু আস্তে আস্তে অনেকটা কম হয়ে যায়। এখন কিন্তু দেখুন বড়াগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু প্রথমে দেখা যাচ্ছিল না। যাই হোক, এইভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন জানেন যে আমি মাছ আর এরকম ডিম টিম একটু লালচে করেই ভাজি, নাহলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আর আমরা যে রান্নাগুলো করি এগুলো তো আমাদেরই খেতে হয় বন্ধুরা, আপনারা সবাই জানেন, এগুলো তো আর ফেলে দেওয়ার নয়, নিজেদেরই খেতে হয়। তাই নিজেদের পছন্দ মতনই রান্নাটা করতে হয় যাতে সবাই খেতে পারে। তা ডিমটা যাই হোক আমি ভেজে তুলে নিয়েছি। আরও যে কিছুটা ডিম আছে সেটাও এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে আমি ভেজে তুলে নিয়েছি।
এবারে ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। আমি আলু এরকমভাবে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ডুমো ডুমো করেও দিতে পারেন। আমি এখানে একটা আলু চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে দেখুন এরকমভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আলুটাকে লালচে করে, যেরকম আমরা আলু সাধারণত ডিমের ঝোলের মাংসের ঝোলের আলু সাধারণত ভেজে যেরকম তুলি, সেরকমভাবেই কিন্তু নুন আর হলুদ দিয়ে এই আলুটাকে আমি একটু নাড়াচাড়া করে তুলে নেব। প্রথমে আমি হলুদটা দিয়ে দিয়েছি আর লবণটা আমি এখন দিলাম। যাই হোক, এবারে আলুটা কিন্তু বেশ একটু লালচে করে ভাজা হয়ে গেছে, দেখলে আশা করছি বুঝতে পারছেন। আর মাছের ডিমটা ভাজার কারণে মাছের ডিমের মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু তেলের মধ্যে অনেকটাই থেকে গেছে, তার জন্য তেলটা কিন্তু একটু কালচে মতন হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে প্রথমে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজের একটু রঙটা চেঞ্জ হয় ততক্ষণ কিন্তু এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের রঙটা একটু ব্রাউন হয়ে এলে এখানে আমি চা চামচের হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি মাছের ডিমটা ভাজার সময় কিন্তু আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, গ্রেট করা আদাও ব্যবহার করেছি, ওই জন্য এখানে আমি মাত্র হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমাটো। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব, সাথে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টমাটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার যতক্ষণ না টমাটোটা পুরো একটু ঘাটা ঘাটা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। টমাটোটা দেখুন একদম পুরো কিন্তু ঘেটে গেছে। এখন টমাটো আমের না ওপরের খোসাটা ভালোভাবে মিশতে চায় না। যাই হোক, এবারে আমি এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কিছুটা মশলা অ্যাড করব। মশলাটা আগে জলে ভিজিয়ে রাখলে ভালো হতো, সেটা করা হয়নি বলেই আমি আগে তেলের মধ্যে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবারে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাই ঝাল হবে না, তরকারিটার বেশ সুন্দর একটা কালার হবে। এবার একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিলাম। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন মশলাটা ভালো মতন কষে কিন্তু ওপর দিয়ে তেলটা বেরিয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব যে আলু ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটা। আলুটা দিয়ে 2-3 মিনিট গ্যাসের আঁচটা লোতে করে আলুটাকে মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তাতে আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে।
খুব ভালো করে দেখুন যতক্ষণ না শুকনো হয়ে যায়, জলটা পুরো মশলা টেনে যায়, ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন সাইড দিয়ে তেল কিন্তু বেরোতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি জল। এই যে জলটা একটু হলুদ ভাব দেখলেন, এটা অন্য কিছু না, আমি এর মধ্যে আলুটা ভেজে তুলে রেখেছিলাম, তার মধ্যেই আমি জলটা ঢেলে সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, কারণ যেহেতু আলুতে বা বড়াতে কিন্তু একটু জল টানে, সেই জন্য একটু জলটা বেশিই দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট তিনেক ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে দেখছি আলু সেদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটা আরও একটুখানি সেদ্ধ হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমের বড়াগুলো। বড়াটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে দেব, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। ততক্ষণে আলু ফুল সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর আমি এবারে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে আর ডিমগুলো ওপরে ভেসে উঠেছে। তবে এর থেকে বেশি কিন্তু ঝোলটা আমি টানাবো না, কারণ ঝোলেতে আর ডিমেতে আর আলুতে কিন্তু অনেকটা ঝোল টেনে যাবে ঠান্ডা হলে, তখন কিন্তু এরকম অবস্থায় না নামালে একদম শুকনো হয়ে যাবে, আর এরকম অবস্থায় নামালে বেশি একটু মাখো মাখো হয়ে যাবে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি, গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কুচানো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়েও আমি আরেকটু নাড়াচাড়া করে দেবো। আমি কোনো তরকারি গরম মশলা দিয়েই নামিয়ে দিই না, কারণ ঢাকনা খুললেই একটা যে গন্ধ বেরোয় সেই গন্ধটা আমার ছেলে একদম পছন্দ করে না, তাই। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে লাস্টে ঘি দিলে একটু স্বাদটা বেশি ভালো হয়। এবারে আমি 1 মিনিট মতন ফুটিয়ে নেব সব কিছু দেওয়ার পরে। এবারে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। তারপরে আমি ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই মাছের ডিমের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।